ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। হ্যালো বন্ধুরা, Texas থেকে বলছি, Simply Abantika র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার, শনিবার মানে আমাদের হারিয়ে যাওয়ার দিন। সারা সপ্তাহ কর্মব্যস্ততার পর শনিবার সকালে আমরা বেরিয়ে পড়ি ইউএসের আনাচে কানাচে। এটা আমাদের নতুন পাড়া। গত কিছুদিন যাবৎ হোটেলে থাকার পর আমরা নতুন শিফট করেছি আমাদের অ্যাপার্টমেন্টে। আর আমাদের অ্যাপার্টমেন্ট থেকে জাস্ট 200 মিটারের ওয়াকিং ডিস্টেন্সেই হচ্ছে এই পার্কটা। এই পার্কটা বেশ সুন্দর একটা ছিমছাম নিরিবিলি শান্ত প্রকৃতির বুকে হচ্ছে এই পার্কটা। দেখো চারিধারে প্রচুর সবুজ আর একদম তো ভীষণই ফাঁকা, কোনো কোলাহল নেই। শুধু আছে অল্প কিছু ছোট বাচ্চা, ছোট মানুষজন আছে যাদের এই এখন তারা মর্নিং ওয়াকে এসেছে। আজকে টেম্পারেচার বলছে মাত্র 10 ডিগ্রি। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো, কখনো ক্লাউড আসছে, কখনো হালকা মিঠে রোদ হচ্ছে। তাতেই আমরা বেরিয়ে পড়েছি আমাদের মর্নিং ওয়াক সারতে। ভীষণ ভালো লাগছে। এই হচ্ছে আমাদের নতুন পাড়া। এখন আমরা আগামী কিছু দিন এই পাড়াতেই থাকবো, আর এই পাড়াতে এই পার্কটাই হবে আমাদের নিত্য সঙ্গী, আমাদের মর্নিং ওয়াকের নতুন ডেস্টিনেশন।
আর আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছিলাম পার্কে। এই হচ্ছে পার্কের রাস্তা, এই ধারে গেলে হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট, আর এই ধারে আছে মার্কেট। ভীষণ সুন্দর একটা সবুজে মোড়া জায়গাতে, একদম পলিউশন ফ্রি। আমাদের অ্যাপার্টমেন্টের থেকে অনেকগুলো গেট আছে বেরোবার, তার মধ্যে একটা গেট দিয়ে বেরোলে পড়ছে একটা গলফ কোর্স। এই আমার পেছনেই দেখতে পাচ্ছ গলফ কোর্স। সত্যি ভীষণ সুন্দর লাগছে। কখনো ভাবিনি যে গলফ কোর্সের জাস্ট অপোজিটে আমরা কোনোদিন থাকতে পারবো। গলফ কোর্স তো আমরা সাধারণত কলকাতাতে থাকলে টালিগঞ্জ আর গলফ কোর্স, এছাড়া দেখেছি যখন শিলং গেছিলাম তখন একটা গলফ কোর্স দেখেছিলাম, আর এখন আছি গলফ কোর্সের ঠিক অপোজিটে। আমাদের অ্যাপার্টমেন্টের একটা এন্ট্রান্স হচ্ছে, এন্ট্রান্স দিয়ে বেরোলেই পাবো গলফ কোর্স।
এই রাস্তাটা হচ্ছে হাঁটার রাস্তা, আর এইটা রয়েছে গাড়ি যাওয়ার রাস্তা, এইটা হচ্ছে গাড়ি যাওয়ার রাস্তা। চলো, এখন আমরা পার্ক থেকে ঘুরে বাড়ির পথে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে, রান্নার পরেতে খাওয়া দাওয়ার পরেতে আবার বিকেলবেলাতে যাব গ্রসারি শপিং করতে। তোমাদেরকেও নিয়ে যাব আমার সেই গ্রসারি শপিং করা দেখাতে। চলো।
এই হলো আমাদের নতুন পাড়া। আমাদের প্রবাসের নানা রঙের দিনগুলির গল্প শুনতে হলে Simply Abantika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অপেক্ষায় থেকো আমাদের পরবর্তী গল্পের জন্যে।